আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নিবিড় বেনারশীর পক্ষ থেকে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম জাহিদ সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা একটি শাড়ি দেখাচ্ছি, এটা মূলত বেনারসি ব্রাইডাল কালেকশান, নতুন বৌদের শাড়ি। শাড়িটির কালার হলো একদম সিঁদুর রেড কালার। শাড়িটির ডিজাইনটি অনেক সুন্দর, ছোট ছোট কাজের মধ্যে লতানো একটি ডিজাইন। শাড়িটির পায়ের অসাধারণ। এটা শাড়িটির বডির কালার। এটা শাড়িটির হইল আপনার আঁচল। পুরো শাড়িটি আপনার একদম সিম্পলের মধ্যে অনেকটি গর্জিয়াস। এ ধরনের আরও অনেক ব্রাইডাল কালেকশন নিবিড় বেনারসিতে আছে। যারা ব্রাইডালের জন্য চিন্তিত যে কী শাড়ি নেব কী শাড়ি নেব না, তারা নিমিষেই চিন্তা ভাবনা বাদ দিয়ে চলে আসেন নিবিড় বেনারসিতে। হাবু তাঁতিপাড়া, মহিপুর রোড, গজঘন্টা, গঙ্গাচড়া, রংপুর।